যারা সিন্ডিকেট করে বন্দরকে দীর্ঘদিন ধরে লুটপাট করছে, তাদের হাতে চট্টগ্রাম বন্দর নিরাপদ নয়। ইস্ট ইন্ডিয়ান কোম্পানিকে দাওয়াত করে ডবল মুরিং তুলে দেওয়ার কোনো সুযোগ নাই। ক্ষমতার স্বাদ আর অর্থের স্বাদ যখন মিশে যায় তখন স্বৈরাচার হয়ে যায় আমের আচার, তখন আর স্বৈরাচার থাকে না। আওয়ামী লীগ স্বৈরাচারের 23 সালের প্রস্তাবিত এই চট্টগ্রাম বন্দরকে কেন আরেকটি কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে, যেটা সবচেয়ে লাভজনক বিষয়? বাংলাদেশের বন্দরের মধ্যে মুরিংটা সবচেয়ে বেশি লাভজনক। সমস্ত ইকুইপমেন্ট, সমস্ত যন্ত্রপাতি সরকারের অর্থে কিনে সেখানে বহাল করা হয়েছে। তারপরে কেন বিদেশিদের? আমরা বলবো, আমরা বিদেশি বিনিয়োগের বিপক্ষে নই। বিদেশি বিনিয়োগ ওই যে লালা দিয়াই সৌদি আরবকে দেওয়া হয়েছে, আমরা প্রতিবাদ করি নাই, কারণ সেটা অসম্পূর্ণ। সেখানে সৌদি সরকার সব কিছু ব্যবস্থা করবে, তারপর ব্যবসা করবে। যেখানে ব্যবসা হচ্ছে সেটা তুলে দিবেন কেন? এক। দ্বিতীয় প্রশ্ন, বিভিন্ন মিডিয়াতে খবর আসছে, সেই খবর হলো একটি মোড়ল দেশের নৌবাহিনীর কোম্পানি, একটি মোড়ল দেশের রাষ্ট্রদূত কয়দিন আগে সেখানে ভিজিট করেছে। সোশ্যাল মিডিয়ায় সেই বিষয়টি ব্যাপকভাবে আসছে। আমরা সরকারের সুস্পষ্ট বক্তব্য চাই। সেটা যদি এককভাবে মিডল ইস্টের কোম্পানি হয় আমরা বলবো দেন, সেটা যদি কোনো আন্তর্জাতিক সন্ত্রাসীদের কোম্পানি হয় তাহলে বলবো ইস্ট ইন্ডিয়ান কোম্পানিকে দাওয়াত করে ডবল মুরিং তুলে দেওয়ার কোনো সুযোগ নাই। স্বৈরাচারের এই পদক্ষেপ বর্তমান স্বৈরাচার বিরোধীরা কেন বাস্তবায়ন করছে, জাতি সেই বিষয়টির ব্যাখ্যা চায়। তাদেরকে স্পষ্ট করে বলতে হবে কেন দিচ্ছে। যদি এটা সাম্রাজ্যবাদী গোষ্ঠীর স্বার্থ বাস্তবায়নের জন্য হয়, চট্টগ্রামের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে প্রতিহত করবে। তার পাশাপাশি আরো বলতে চাই, দেশীয় সন্ত্রাস লুটেরারা যারা সিন্ডিকেট করে বন্দরকে দীর্ঘদিন ধরে লুটপাট করছে, তাদের হাতে চট্টগ্রাম বন্দর নিরাপদ নয়। বিদেশিদের প্রতিবাদ করে আমরা দেশীয় লুটেরাদের হাতেও বন্দর তুলে দিতে চাই না। আমরা বলতে চাই, কোনো লুটেরা, কোনো সিন্ডিকেট গোষ্ঠী, কোনো দুষ্ট চক্র, কোনো দুষ্ট গোষ্ঠী বন্দরের উপর কর্তৃত্ব যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সরকারকে সেই পদক্ষেপ নিতে হবে।